মরক্কো বা মরক্কো রাজ্য আরবিতে মাগরিবিয়া নামে পরিচিত। উত্তর আফ্রিকার একটি রাষ্ট্র এটি। এর রাজধানীর নাম হলো রাবাত। এটি আটলান্টিক মহাসাগরের তীরবর্তী অঞ্চল জুড়ে এবং উত্তর ভূমধ্যসাগরের জিব্রাল্টার প্রণালী পর্যন্ত বিস্তৃত। মরক্কোর পূর্বে আলজেরিয়া, উত্তরে ভূমধ্যসাগর ও স্পেন ও পশ্চিমে আটলান্টিক মহাসাগর অবস্থিত। দেশটির দক্ষিণ দিকের সীমানাটি বিতর্কিত। মরক্কো পশ্চিম সাহারার মালিকানা দাবি করে এবং দেশটি উনিশশো পঁচাত্তর সালে থেকে পশ্চিম সাহারার অধিকাংশ এলাকা নিজের দখলে রেখেছে। মরক্কো একটি সাংবিধানিক রাজতন্ত্র। দেশটি একমাত্র আফ্রিকীয় দেশ যা আফ্রিকান ইউনিয়নের সদস্য নয়। দেশটি আরব লীগ, আরব Maghreb Union, O I C, group of সাতাত্তর ইত্যাদি জোটের সদস্য এবং আফ্রিকার ন্যাটোর মিত্র দেশ। মরক্কোর আরবি নামের অর্থ পশ্চিমের রাজ্য। ঐতিহাসিকভাবে এই অঞ্চলটি আল মাগরেব বা আল আকসা বা দূরতম পশ্চিম নামে পরিচিত ছিল। বর্তমান ও মরক্কোর আরবি নাম হিসেবে মাগরেব লেখা হয়। মরক্কোর সবচাইতে বৃহত্তম শহর হচ্ছে কাসাব্লাঙ্কা। মরক্কোর সরকারি ভাষা আরবি, প্রশাসনিক ভাষা ফরাসি। ধর্মীয়ভাবে নিরানব্বই দশমিক ছয় শতাংশ লোক ইসলাম ধর্মের অনুসারী। এখানকার জাতীয়তা সূচক বিশ্লেষণ হচ্ছে মরক্কান বা মরক্কীয়। মরক্কো উনিশশো ছাপ্পান্ন সালে দোসরা মার্চ ফ্রান্স থেকে স্বাধীনতা লাভ করে আর সাতই এপ্রিল উনিশশো ছাপ্পান্ন সাল স্পেন থেকে স্বাধীনতা লাভ করে। আয়তনের দিক থেকে মরক্কো সাত লক্ষ দশ হাজার আটশো পঞ্চাশ বর্গ কিলোমিটার এবং দু হাজার চোদ্দো সালের আদমশুমারি অনুযায়ী এখানকার জনসংখ্যা তেত্রিশ কোটি আট লক্ষ আটচল্লিশ হাজার দুইশো বিয়াল্লিশ জন। মরক্কো স্বাধীনতা লাভ করার এই দিনে আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সরকার এবং আমার পক্ষ থেকে মরক্কোর সরকার, মরক্কোর সকল অধিবাসীকে মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর স্বাধীনতা লাভের পর উনিশশো তিয়াত্তর সালের তেরোই জুলাই মরক্কো বাংলাদেশকে স্বীকৃতি দান করে একটি স্বাধীন দেশ হিসাবে। সেই জন্য সেই সেই দেশের জনগণকে, সেই সরকারকে আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি। মরক্কো এবং বাংলাদেশের সম্পর্ক স্থায়ী হোক, সুন্দর হোক, সুদৃঢ় কাঠামোর উপরে গড়ে উঠুক আমাদের মরক্কোর সাথে বাংলাদেশের সম্পর্ক, সেই আশা আহ্বান করছি মহান স্বাধীনতা দিবসের এই শুভক্ষণে।